হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের আবার সেই একই কমন প্রশ্ন যে আমি নতুন কিভাবে শুরু করব। আসলে আমাদের দেশে অনেকেই আছেন যারা একেবারেই নতুন, কিচ্ছু জানেন না, কিন্তু ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন। আসলে এইরকম যদি একেবারে নতুন হন, কিচ্ছু জানেন না, তাহলে এইটা আপনারা মাথায় রাখবেন যে এটা একদিনে বা এক সপ্তাহ বা 10 দিনে সম্ভব না। আপনাদেরকে আগে টুলস বা যে জিনিসগুলো দিয়ে আপনারা কাজ করবেন, যেমন কম্পিউটার জানা, কম্পিউটার টাইপের স্পিড বাড়ানো, ডাটা এন্ট্রির জন্য ওয়ার্ড, এক্সেল এগুলো জানা, এগুলো থেকে জেনে আপনারা প্রিলিমিনারি ডাটা এন্ট্রি থেকে শুরু করতে পারেন। এরপরে ফটো এডিটিংটাও আপনারা ইউটিউবে ভিডিও আছে অনেক, দেখতে পারেন। আমি হয়তো সামনে ক্যানভাতে দিয়ে দিব যে ক্যানভা কীভাবে কাজ করতে পারবেন। এছাড়া আমার পেজে দেয়া আছে যে ডাটা এন্ট্রি দিয়ে কীভাবে ফ্রিল্যান্সিংটা শুরু করতে পারেন। সুতরাং পেজ ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আমি প্রতি রবিবার রাত 10টায় লাইভে এইগুলো নিয়ে বিস্তারিত আলাপ করি। ধন্যবাদ সবাইকে।